যে এই গানটি কিন্তু আমার চাই, যে গানটি কালকে আকাশবাণীতে তিনি পূরবী দত্তের কণ্ঠে শুনেছেন। মহা বিপদে পড়লেন সুদীপ দাশগুপ্ত, সাহায্য চাইলেন, তিনি আশ্রয় নিলেন তার বন্ধু প্রতিম সুবীর হাজরার কাছে। প্রতি শুক্রবারের মতো এই শুক্রবারেও আমি সৌম্য তোমার সঙ্গে হাজির Gaan Talk নিয়ে। গান টকে আমি শোনাই তোমাকে বিভিন্ন গানের গল্প। এছাড়াও আর একটা জরুরি কথা বলার আছে, সেটা শুনতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে হবে। চলে আসি আজকের প্রথম গানের গল্পে। রাত তখন প্রায় পৌনে এগারোটা। এমন সময় আকাশবাণী রেডিওতে একটি গান চলছে। পূরবী দত্ত গাইছেন গানটি প্রবীর মজুমদারের কথায় ও সুরে। গানটি শুনে আরেকজন গায়িকা কিন্তু রীতিমতো ঈর্ষান্বিত হয়ে পড়লেন। তিনি মনে করলেন যে এই গানটি তার চাই চাই। পরের দিনই তিনি সেই ঝামেলা দিই, অর্থাৎ যিনি যে গায়িকা সেই গানটি শুনে ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন তিনি হলেন আমাদের সকলের ঝামেলা দি। তিনি ছিলেন প্রচণ্ড ড্যাশিপসী, প্রচণ্ড ফ্ল্যামবয়েন্ট একজন গায়িকা। তার আসল নামটা হলো Nirmala Mishra. তিনি পরের দিনই দৌড়লেন ছোড়দার কাছে, আর এই ছোড়দা হলেন প্রবীর মজুমদার, যিনি গানটির সুর করেছিলেন এবং কথাও লিখেছিলেন। সরাসরি গিয়ে প্রবীর মজুমদারকে তিনি চার্জ করলেন। তিনি রীতিমতো বললেন যে এই গানটি কিন্তু আমার চাই, যে গানটি কালকে আকাশবাণীতে তিনি পূরবী দত্তের কণ্ঠে শুনেছেন সেই গানটা কিন্তু তার দরকার। প্রবীর মজুমদার একটু ইতস্তত করছিলেন, একটু দোনামোনা করছিলেন যে গানটি তাকে দেওয়া যাবে কিনা। Nirmala Mishra কিন্তু নাছোড় বান্দা, একেবারে সিন্দাবাদ নাবিকের মতো সেই গানটি কিন্তু প্রায় গ্র্যাব করে নিলেন, প্রায় ছিনিয়ে নিলেন প্রবীর মজুমদারের কাছ থেকে। সেই বছরের অ্যালবামেই সেই গানটি তার কণ্ঠে প্রকাশিত হলো এবং আপামর বাঙালি গানটিকে অত্যন্ত পছন্দ করলো। গানটা তো অবশ্যই শোনাবো, সেই গানটা হলো O Tota Pakhi Re, Nirmala মিশ্রের কণ্ঠে অসাধারণ হিট একটা গান হলো O Tota Pakhi Re. এই হচ্ছে O Tota Pakhi Re গানটি Nirmala মিশ্রের কাছে চলে আসার গল্প। ফিরবো আরো একটা গানের গল্প নিয়ে, এবং আজকে যে চমকটা দেবো বলেছিলাম, যে নতুন কথা তোমাদের বলবো বলেছিলাম, সেই কথা নিয়ে শুনে নাও O Tota Pakhi Re.
কেউ বলে রজনী রাতে তারার দেশের আঙিনাতে মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। রোজই ভাবি জেগে থাকি মা কি আমায় দেবে ফাঁকি, কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। তুমি আমায় মায়ের কাছে নিয়ে যে তোতা পাখি রে, সে ফুল খুলে উড়িয়ে দেব। মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
যে চমকটা দেব বলেছিলাম আজকে গান টকে, সেই চমকটা হলো যে আমাদের আর একটা নতুন চ্যানেল কিন্তু রিলিজ করেছে। চ্যানেলটার নাম হলো মিথ মন্থন। এই মিথ মন্থনে কি থাকবে সেটা হচ্ছে আমাদের যে ভারতবর্ষের একটা সমৃদ্ধ পুরাণ রয়েছে, সমৃদ্ধ ইতিহাস রয়েছে, সমৃদ্ধ মহাকাব্যগুলো রয়েছে, রামায়ণ এবং মহাভারত রয়েছে, আমাদের পুরাণ রয়েছে, আমাদের উপনিষদ, তার সমস্ত গল্প, তার বিভিন্ন কাহিনী, বিভিন্ন বিখ্যাত মনীষীদের বাণী থাকবে এই মিথ মন্থনে, যেটা অলরেডি আমাদের চ্যানেলটা লঞ্চ করে গেছে। আমাদের মিথ মন্থন চ্যানেলটা চোদ্দোই মার্চ লঞ্চ করে গেছে। সেই চ্যানেলের লিঙ্কটা হচ্ছে থাকবে আমাদের এই গান টকের প্রথম কমেন্টে। অবশ্যই কিন্তু চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কেমন লাগছে বলো। আর আমাদের Gaan Talk চ্যানেলটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর কমেন্ট করো। কমেন্ট করলেই তবে আমরা অনুপ্রেরণা পাবো, বুঝতে পারবো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমাদের Gaan Talk চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলে আসি আজকের দ্বিতীয় গানের গল্পে। সুধীন দাশগুপ্ত। সুধীন দাশগুপ্ত অত্যন্ত প্রিয় সুরকার আমার। সুধীন দাশগুপ্ত কিন্তু গানও লিখতেন। সুধীন দাশগুপ্ত স্ত্রী মঞ্জুশ্রী দাশগুপ্ত অনেকদিন ধরে সুধীন দাশগুপ্তকে বলেছিলেন যে তাকে নিয়ে একটা গান লিখতে, কিন্তু সুধীন দাশগুপ্ত কিছুতেই তার কাজের চাপে সময় পাচ্ছেন না। অবশেষে একদিন মঞ্জুশ্রী দাশগুপ্ত রীতিমতো জেদ ধরে বসলেন যে না, আমাকে নিয়ে তোমাকে গান লিখতেই হবে। কি আর করেন সুধীনবাবু, তিনি গান লিখতে বসলেন, কিন্তু দু কলমের বেশি গানটা এগোলো না। তিনি পড়লেন মহা ফাঁপড়ে, মহা বিপদে পড়লেন সুধীন দাশগুপ্ত। সাহায্য চাইলেন, তিনি আশ্রয় নিলেন তার বন্ধু প্রতিম সুবীর হাজরার কাছে। সুবীর হাজরা সেদিন সন্ধেবেলাতেই গানটা লিখে নিয়ে আসলেন। কি অদ্ভুত ব্যাপার, তাই না? সুরকার গীতিকার তার স্ত্রীকে ডেডিকেট করে, স্ত্রীকে উৎসর্গ করে একটি গান লিখছেন, কিন্তু তার জন্য সাহায্য নিতে হলো তার এক বন্ধুর। আসলে এমনই হয়, নিজের লোকের জন্য আমাদের সময় হয়ে ওঠে না খুব একটা। গানটা লিখে নিয়ে আসলেন সুবীর হাজরা। গানটা অত্যন্ত পছন্দ হলো সুধীন দাশগুপ্ত স্ত্রী মঞ্জুশ্রী দাশগুপ্ত, এবং তিনি সঙ্গে সঙ্গে বলে বসলেন যে এই গানটা গাইতে পারেন একমাত্র প্রতিমা বন্দ্যোপাধ্যায়। প্রতিমা বন্দ্যোপাধ্যায় গানটি গাইলেন, গানটি হয়ে গেল সুপার ডুপার বাম্পার হিট। Ekta Gaan Likho Amar Jonyo, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য। এটাই ছিল মঞ্জুশ্রী দাশগুপ্তকে উৎসর্গ করে সুধীন দাশগুপ্ত প্লাস সুবীর হাজরার লেখা গান। অবশ্যই শোনাবো গানটা, আর তোমরা কিন্তু ভুলো না আমাদের Gaan Talk চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যেটা বললাম যে আমাদের নতুন চ্যানেল মিথ মন্থন, যার লিঙ্ক পেয়ে যাবে আমাদের এই ভিডিওটার, আমাদের এই গান টকের ভিডিওটার প্রথম কমেন্টে। সেই মিথ মন্থন চ্যানেলটা দেখো, সেটাও কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি সৌম্য, ফিরবো পরের শুক্রবার তোমার সঙ্গে আড্ডা মারতে, তোমার সঙ্গে গানের গল্প করতে। ততক্ষণের জন্য টাটা। শুনে নাও Ekta Gaan Likho Amar Jonyo.
সেদিন আজও আমার মনে পড়ে যায়, কেমন করে যেন আমায় খুঁজে পায়। জীবন তরে যে বুঝি সহজ কন্যা, না হয় আমি তোমার কাছে ছিলাম অতি নগণ্য। Ekta Gaan Likho Amar Jonyo, Ekta Gaan Likho Amar Jonyo.